একদা হিমালয়ের এক দুর্গম গুহায় ঋষি অত্রি কঠোর তপস্যায় মগ্ন ছিলেন। তার একমাত্র বাসনা ছিল ব্রহ্মাণ্ডের রহস্য জানতে পারা। বহু যুগ ধরে ধ্যান করার পর একদিন হঠাৎই তার সামনে এক উজ্জ্বল আলোক প্রকাশ পেল। সেই আলো থেকে ধীরে ধীরে এক দৈব স্বর ভেসে এলো, হে মহাতপস্বী, তুমি যে জ্ঞান অন্বেষণ করছ তা বিদ্যমান শিবপুরাণের গভীরে। এটি হল বিদ্যেশ্বর সংহিতা, যেখানে লুকিয়ে আছে সৃষ্টি ও ধ্বংসের শাশ্বত সত্য। ঋষি অত্রি বিস্ময়ে অভিভূত হলেন এবং মনোযোগ দিয়ে সেই দৈব বাণী শোনার জন্য প্রস্তুত হলেন। তিনি জানতে পারলেন, বিদ্যেশ্বর সংহিতা হল শিবপুরাণের একটি বিশেষ অংশ, যেখানে শিবের আদিস্বরূপ, সৃষ্টির রহস্য এবং আত্মদর্শনের মহান তত্ত্ব লিপিবদ্ধ আছে। এটি শুধুই এক পুরাণ নয়, এটি এক মহাজাগতিক দর্শন, যা জীবন, মৃত্যু এবং মোক্ষের রহস্য উদ্ঘাটন করে। বিদ্যেশ্বর শব্দের অর্থ জ্ঞানের ঈশ্বর এবং সংহিতা মানে সংকলন। এই অংশে শিবকে সর্বোচ্চ জ্ঞানদাতা হিসেবে তুলে ধরা হয়েছে, যিনি শুধু ধ্বংসের দেবতা নন, বরং তিনিই প্রকৃত জ্ঞানের উৎস। ব্রহ্মাণ্ডের আদিতে কি ছিল? কিভাবে সৃষ্টি ঘটল? জীবন ও মৃত্যুর অন্তর্নিহিত অর্থ কী? এই সংহিতা এসব প্রশ্নের উত্তর দেয়। এক সময়ের কথা, কাশী শহরে এক যুবক ছিল, নাম রুদ্র। সে ছিল ধনী পরিবারের সন্তান, কিন্তু তার জীবন ছিল অসার ও ভোগবিলাসে ভরা। তার কাছে টাকা ছিল, ক্ষমতা ছিল, কিন্তু শাস্ত্র বা আত্মজ্ঞান নিয়ে কোনো ভাবনা ছিল না। একদিন এক বৃদ্ধ সাধুর সাথে দেখা হলো তার। সাধু বললেন, তুমি কি জানো তোমার এই জীবন প্রকৃত অর্থে মূল্যহীন? যদি তুমি বিদ্যেশ্বর সংহিতার শিক্ষা গ্রহণ করো, তবে তুমি বুঝতে পারবে প্রকৃত ধন কি। রুদ্র প্রথমে সাধুর কথা কানে নেয়নি, কিন্তু কিছুদিন পর এক গভীর রাতে তার বাবা মা আকস্মিকভাবে মারা গেলেন। সারা জীবন সে ভেবেছিল টাকা পয়সাই সবকিছু, কিন্তু তখন সে অনুভব করল যে তার জীবন একেবারেই শূন্য। হতাশা থেকে মুক্তি পেতে সে সেই বৃদ্ধ সাধুর কাছে ফিরে গেল এবং বিদ্যেশ্বর সংহিতা নিয়ে জানতে চাইল। সাধু তাকে বললেন, এই সংহিতায় বলা হয়েছে সত্যিকারের ধন হল আত্মজ্ঞান। শিব শুধুমাত্র ধ্বংসের দেবতা নন, তিনি প্রকৃতপক্ষে পুনর্জন্মের প্রতীক। জীবন ধ্বংস হয়, কিন্তু আত্মা অবিনশ্বর। যদি তুমি সত্যিকারের সুখ পেতে চাও, তবে নিজেকে জানো, প্রকৃত সত্য অনুসন্ধান করো। রুদ্র তখনই প্রতিজ্ঞা করল যে সে কেবল বাহ্যিক সুখের পেছনে ছুটবে না, বরং আত্মজ্ঞান অর্জনের চেষ্টা করবে। সে তার সমস্ত সম্পত্তি দান করে আধ্যাত্মিক পথে চলতে লাগল। কয়েক বছর পর কাশীর মন্দিরের এক প্রসিদ্ধ পণ্ডিত হয়ে উঠল রুদ্র, যার জ্ঞান ও দানের জন্য মানুষ তাকে শ্রদ্ধা করত।
উদাহরণ: আজকের আধুনিক সমাজে অনেক মানুষ শুধুমাত্র অর্থ, ক্ষমতা ও খ্যাতির পিছনে ছুটছে, কিন্তু বাস্তবিক অর্থে এগুলো কখনো স্থায়ী সুখ আনতে পারে না। যেমন স্টিভ জবস তার জীবনের শেষ সময়ে বলেছিলেন, আমি বিশাল সম্পত্তির মালিক, কিন্তু শয্যাশায়ী অবস্থায় বুঝতে পারছি, প্রকৃত সুখ আসলে অন্তরের শান্তিতেই নিহিত। বিদ্যেশ্বর সংহিতা আমাদের শেখায়, বাহ্যিক সুখ নয়, বরং আত্মোপলব্ধি প্রকৃত আনন্দের উৎস। এটি বলে যে শিব কেবল ধ্বংসের প্রতীক নন, বরং পুনর্জন্ম ও আত্মজাগরণের মূর্তরূপ। বিদ্যেশ্বর সংহিতা আমাদের তিনটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়: আত্মজ্ঞানই প্রকৃত জ্ঞান, বাহ্যিক ধনসম্পদ, খ্যাতি বা ক্ষমতা সাময়িক, কিন্তু আত্মজ্ঞান শাশ্বত। ধ্বংস মানেই নতুন সূচনা। শিব ধ্বংসের দেবতা, কিন্তু তিনি ধ্বংসের মাধ্যমে নতুন সৃষ্টির পথ উন্মুক্ত করেন। জীবনে যখন কিছু হারিয়ে যায়, তখন তা নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। নম্রতা ও দানের গুরুত্ব। প্রকৃত সুখ তখনই আসে, যখন আমরা অহংকার ত্যাগ করে অপরের কল্যাণে কাজ করি। ঋষি অত্রির মতোই আমরা সবাই কোনো না কোনোভাবে সত্যের সন্ধানে আছি। বিদ্যেশ্বর সংহিতা আমাদের সেই পথ দেখায়, যা কেবল ধর্মীয় বিশ্বাস নয়, বরং জীবনকে সুন্দরভাবে পরিচালনার এক মহাজাগতিক দর্শন। এই জ্ঞান আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি বাহ্যিক জগতে নয়, বরং আমাদের আত্মার মধ্যেই নিহিত। এই সংহিতার শিক্ষা যদি আমরা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, তবে আমাদের জীবন আরও অর্থবহ হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে এই জ্ঞান সবার মাঝে ছড়িয়ে যায়। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, কারণ আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।